নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি মিষ্টির দোকানের মতো ছানার সন্দেশ বানিয়ে দেখাবো। আর এটা বানানো খুবই সহজ আর খেতে হয় একদম মিষ্টির দোকানের মতো। স্বাদ মুখে লেগে থাকবে একবার খেলে, আর কেউ বুঝতেই পারবে না যে বাড়িতে বানিয়েছেন কি দোকানে। খুব সহজভাবেই বানানো। আর এটা যে কোনো অনুষ্ঠানের দিনও বানিয়ে নিতে পারেন, আবার মন চাইলে যখনই মন চাইবে তখনও বানাতে পারেন। আর সামনেই আসছে Rakshabandhan, মানে রাখীবন্ধন, রাখীবন্ধন হিসেবে সেদিনকেও এটা বানিয়ে নিতে পারেন। আর আজকের আমার এই recipe যদি ভালো লেগে থাকে, যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে কি করে এই ছানার সন্দেশ বানাতে হয় চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 150 গ্রাম ছানা নিয়েছি। দুধের মধ্যে লেবুর রস দিয়ে আমি ছানাটা কাটিয়ে নিয়ে জল ঝরিয়ে ভালো করে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম একটা ভারী কিছু চাপা দিয়ে। তারপরে ছানাটা দেখুন পুরো জল ঝরে একদম শুকনো হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। পুরো হাতের তালুতে চাপ দিয়ে যেমন রসগোল্লা বানানোর জন্য মাখতে হয় ওইভাবে মাখতে হবে না, এইভাবে হালকা হালকা হাতের চাপ দিয়ে এইভাবে একটা ঝুরঝুরে করে মেখে নিচ্ছি। আর এইভাবে ছানাটা 1 মিনিট সময় নিয়ে মেখে নিলেই হয়ে যাবে। দেখুন আমি মেখে নিয়েছি 1 মিনিট সময় নিয়ে, এর থেকে আর বেশি মাখবো না। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। 2 চামচ চিনি দিয়ে দিলাম। গুঁড়ো চিনি দিলে তাড়াতাড়ি ছানার সাথে মিশে যাবে, খুব সুন্দর হবে। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো। আর এই 10 টাকা দামের পাউডার মিল্কের প্যাকেট নিয়েছি, সেটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। একদম সহজ, খুব সহজেই বানানো হয়ে যাবে আর মিষ্টির দোকানের মতোই হবে টেস্ট। আর মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে, এতটাই সুন্দর হয়। আর বানানো তো খুবই সোজা, যখনই মন চাইবে এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর দেখুন একটা সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ইয়ে নেব, এটাকে সেট করার জন্য একটা প্লাস্টিকের টিফিন বক্স নিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। বাটার পেপারের ওপর আমি প্রথমে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল চারিদিকে আমি তেল ব্রাশ করে দিচ্ছি ভালো করে। এবার যে ছানাটা মেখে রাখলাম সেই ছানাটা নিয়ে এই বাটার পেপারের ওপর দিয়ে ভালো করে সেট করে দিতে হবে। প্রথমে হাত দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে ছড়িয়ে সুন্দর করে সেট করে দিয়ে তারপরে একটা চামচ নিয়ে ওপরে বেশ সমান করে একটা সেট দিয়ে নিতে হবে। একটা চায়ের চামচ নিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে আস্তে আস্তে করে প্রেস করে একটা সুন্দর চিকন ওপরটা বেশ সুন্দর করে সেট করে নিলাম। দেখুন হয়ে গেছে। এবার এটা আমি ফ্রিজে 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পরেই দেখুন বের করে নিয়েছি। খুব বেশি টাইম লাগে না, 10 মিনিটেই সুন্দর সেট হয়ে যায়। আমি এবার তুলে দেখাচ্ছি। দেখুন হাতেই কত সুন্দর উঠে চলে আসবে। আর বাটার পেপারটাও আমি তুলে দেখাচ্ছি, কত সহজেই বাটার পেপারটাও উঠে গেল। আর দেখুন সেট হয়েছে কত সুন্দর।
একদম কম সময় লাগে, খুব বেশি সময় না, খুব বেশি উপকরণ লাগে না, আর ঝটপট কিন্তু বানানো হয়ে যায় দোকানের মতো এই দামি সন্দেশ। আর খেতে তো হয় অসাধারণ। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আমি সন্দেশের আকারে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, আর দেখুন একদম দোকানের মতো লাগছে। আমি ওপরে একটু পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা কিশমিশ, আমন্ড যেটা খুশি সেটা দিয়ে সাজিয়ে নিতে পারেন। একটু দেখতে সুন্দর লাগবে, তার জন্য ওপরে একটু পেস্তা কুচি দিয়ে দিলাম। বাড়িতে কোনো অতিথি আসলে এইভাবে বানিয়ে দিতে পারেন। বানাতে তো খুব বেশি সময় লাগে না, ঝটপট একদম বানানো হয়ে যায়। আবার নিজেদেরও খেতে মন চাইলেও বানিয়ে নিতে পারেন। এক প্যাকেট দুধ এনে ছানা কাটিয়ে নিলেই ব্যাস ঝটপট বানানো হয়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে, আর একদম দোকানের মতোই লাগছে না দেখতে। তাহলে বন্ধুরা, আজকের এই ছানার recipe আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা যারা নতুন বন্ধু তারা এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, তাহলে এরপরে আমি যখন এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি আর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর দেখাচ্ছে। অতিথির সামনে নিয়ে যাবেন এইভাবে, দেখবেন একটু বুঝতে পারবে না যে দোকান থেকে কেনা না নিজের হাতে তৈরি করা, এতটাই সুন্দর। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের মতো হয়েছে দেখুন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই আমি শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।